হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur. তো ফ্রেন্ডস, নর্মালের মধ্যে মানে সিম্পলের মধ্যে যদি কেউ কিছু জুয়েলারি নিতে চান তাহলে নিতে পারেন। এগুলো হচ্ছে কুন্দনের প্লাস হচ্ছে পার্ল দেওয়া রয়েছে, আর এগুলি পেয়ে যাবেন হচ্ছে মেহের কসমেটিক্সে। দেখুন, এটা কিন্তু কুন্দনের রয়েছে প্লাস হচ্ছে স্টোন আর হচ্ছে পার্ল দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে দুলটা, মানে গ্রিন পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে রয়েছে, খুবই সুন্দর কিন্তু।
মাল্টি কালার আছে।
কত এটা?
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপরে জয়পুরি আছে একটা, এটা কি ডাবল?
এখানে দুইটা সেট আছে,
আচ্ছা, এখানে দুইটা সেট রয়েছে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে এটা দুলটা, আর এটা হচ্ছে এটা, এটা দুল হচ্ছে এটা।
দুইটার সাথে কানের দুল দুইটা। এটার কানের দুল হলো এইটা, হ্যাঁ এটা এটার দুল হলো এইটা, আর এটার দুল হলো এইটা।
যাই হোক, দুইটা সেটই সুন্দর। এটা হচ্ছে জয়পুরের মধ্যে রয়েছে, এটার মধ্যেও কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মানে পার পিস, পার পিস চারশো পঞ্চাশ টাকা।
পার পিস। হ্যাঁ
এখানে তিনটা সেট আছে, দাঁড়ান আপনি রাখেন।
এখানে
তো এটা হচ্ছে একটা সেট, এই যে দেখুন, তো এটার দুলটা হচ্ছে এটা, তারপরে এটা হচ্ছে আরেকটা সেট, এটার দুল হচ্ছে এই যে এটা।
এইটা মাঝখানে দুল হলো এইটা, এটা
তারপরে এটা হচ্ছে সিম্পলের মধ্যে, মানে ছোটর মধ্যে, এটা হচ্ছে এটা।
এটার দুল হলো এটা, এটা পড়বে লেগে আপনার আটশো পঞ্চাশ, এটা আটশো, এটা হলো সাতশো পঞ্চাশ।
তো এটা কত? এটা আটশো পঞ্চাশ, এটা আটশো, এটা সাতশো পঞ্চাশ। ওকে, তো খুবই সুন্দর কিন্তু। প্রাইস কত পড়বে?
এটা মাল্টি কালার
আচ্ছা, প্রাইস তো বলেই দিলাম, মাল্টির মধ্যে রয়েছে। ওকে, তো আরেকটা ডিজাইন একটু বড়র মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
সিগার মধ্যে।
এই যে দেখুন, এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে সেটটা। এটা পরলে কিন্তু আর অন্য সেট পরা লাগবে না, কারণ গলাটা পুরো সুন্দর করে জুড়িয়ে জুড়ে থাকবে এটা। ওকে,
এটার প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। তো আরেকটা দেখাচ্ছি কুন্দনের ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট স্টোন দিয়ে, এটার সাথে কিন্তু আবার টিকলিও রয়েছে। এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে সেটটা, আর এটা হচ্ছে দুলটা। এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা অরিজিনাল কুন্দনের কিন্তু, রিয়েল কুন্দনের।
ওকে, আচ্ছা, রিয়েল কুন্দনের এটা, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তারপরে স্টোনের মধ্যে যদি কেউ নিতে চান, এই যে এটা কত পড়বে?
এটা পড়বে তেরোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে বড় স্টোন মাল্টির মধ্যে রয়েছে।
এটা মাল্টির মধ্যে
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর।
যে কোনো কালারের সাথে করতে পারবেন।
তো এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। আচ্ছা, আর আরো কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
Simpple মাল্টি কালারের মধ্যে রেনবো স্টোন।
তো এটাও চাইলে নিতে পারেন শাড়ির সাথে ম্যাচ করে বা লেহেঙ্গার সাথে ম্যাচ করে। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে আছে, এটা কত পড়বে?
এটা পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সতেরোশো টাকা, বড়টা সতেরোশো, ছোটটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
এটা সতেরোশো টাকা। এখানে কত?
তারপরে হচ্ছে মেরুন আর হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু নাইস, এটা দুলটাও কিন্তু সুন্দর।
পাঁচশো পঞ্চাশ। পঞ্চাশ টাকা বাকি আছে ভাই।
এই যে তো অনেকে কিন্তু স্টোনের সেটগুলি পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলে আপনার বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আর এটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে আছে, এটার সাথে কিন্তু টিকলিও রয়েছে।
এই নেন ভাইয়া,
এটা হচ্ছে টিকলিটা, আর এটা হচ্ছে সেটটা, এটা হচ্ছে হারটা, আর এটা হচ্ছে দুলটা।
এটা পড়বে হলে আপনি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ না আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে যেটা।
এটা প্রাইস পড়তেছিল আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে ষোলোশো। এটা শেপটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন।
যে কোনো কালার, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার যেহেতু, তো প্রাইস পড়বে ষোলোশো টাকা।
এটা পড়বে শত ষোলোশো টাকা।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে গ্রিন, আর হচ্ছে সামনে কিন্তু ছাব্বিশে মার্চ, অনেকে কিন্তু শাড়ি পরবেন, সেক্ষেত্রে কিন্তু এই সেটটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটা পড়বে হলে আপনি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম পুরো কুন্দন।
আচ্ছা, এটাই লাস্ট। এটা কিন্তু অরিজিনাল কুন্দনের মধ্যে রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে নিচে পার্ল দেওয়ার উপর হচ্ছে আহ কুন্দন মানে স্টোন, আর এটা হচ্ছে দুলটা। তো এটা কত পড়বে?
এটা পড়বে আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। ওকে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
ওখানে রাখ, ওখানে রাখ,
ফোন নাম্বার হচ্ছে zero one nine one nine five seven double six eight nine one nine.
হ্যালো, এটাও রাখো, এটাও রাখো।
এই নাম্বারে কল দিলে কিন্তু আরো ডিটেলসে জেনে নিতে পারবেন। তো পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।